গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে আটক এক টিএসআর জওয়ান সহ আরও দুই সহযোগী। ঘটনা চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর এলাকায়। বিবরণে প্রকাশ, মঙ্গলবার রাত 10টা নাগাদ চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রামে 2 নম্বর ওয়ার্ডের কৃষ্ণ কালী মন্দির সংলগ্ন এলাকায় গাঁজা পাচার হবে এমন খবর পায় চুরাইবাড়ি পুলিশ। এমন সময় থানার পুলিশ ও টিএসআর বাহিনী সেখানে গিয়ে ওত পেতে থাকে। তখন একটি বিলাসবহুল গাড়ি করে গাঁজা পাচারকারীরা কদমতলা গোবিন্দপুর সড়ক দিয়ে আসতেই পুলিশ গাড়িটি আটক করে তল্লাশি চালায়। তখন গাড়ি থেকে চার প্যাকেট শুকনো গাঁজা জব্দ করে পুলিশ। মোট 20 কেজি শুকনো গাঁজার কালোবাজারি মূল্য 2 লক্ষ টাকা বলে জানা যায়। সঙ্গে রঞ্জিত সিংহ, সুরজিৎ সিংহ এবং শুভজিৎ সিংহকে আটক করা হয়। তাদের প্রত্যেকের বাড়ি চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রামে 2 নম্বর ওয়ার্ডে। এদের মধ্যে ধৃত রঞ্জিত সিংহ একজন টিএসআর জওয়ান। তিনি বর্তমানে 12 নম্বর ব্যাটালিয়নের তেলিয়ামুড়ার চাকমাঘাটে কর্মরত রয়েছেন। পুলিশ ধৃত ত্রয়ীর বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা দায়ের করে তদন্ত জারি রেখেছে।
আমরা আজকে একটা ইনফরমেশন আসলাম, গোবিন্দপুর টু কদমতলা রুট একটা সাইডে আমরা ইনফরমেশন পাইছিলাম। ইনফরমেশন পাওয়ার পরে আমরা গেছি, বড়বাবু এবং সেভেন আমি এবং এসডিএম সাহেব আসলো। তখন আমরা রাস্তার মধ্যে অ্যাম্বুশ করার পরে গাড়িটা আসলো। গাড়িটা আসার পরে আমরা আটক করে, গাড়িটা আটক করার পরে গাড়িটির মধ্যে পাওয়া যায় তিন চার প্যাকেট গাঁজা। এইটি গাঁজাটি আমরা পরে দেখা যায় গাঁজাটি 20 কেজি ওজন। তো বাজার মূল্য হইব, বাজারের মূল্য 2 লাখ টাকা হইব। গাড়ির নম্বর, গাড়িটির ভিতরে পাওয়া গেছে, গাড়ির নম্বর হলো TR 05 F 0432, Bolero গাড়ি। ওই গাড়ির ভিতরে আসলো তিনজন লোক, তাদেরকে আটক করেছিল রঞ্জিত সিনহা এবং সুরজিৎ সিনহা, শুভজিৎ সিনহা, তিনজনেই গোবিন্দপুরের বাসিন্দা। গোবিন্দপুর সাইডে কোন জায়গাটা করছে না, ঠিক জায়গা করছে না, তারা গোবিন্দপুর কালী মন্দিরে আর একজন লোক ছিল, আবার ছিল, তারা আমি আসলো, আসার পরে আমরা তারা গাড়িকে আটক করা হয়েছিল। এখন খাওয়াতে আছে। তাদেরকে কালকে ব্যবস্থা করাইব, আগে ইনভেস্টিগেশন করাইব, তারা লোকাল বাসে থানা তারা কেস হইব, তারা এফআইআর, তার নামে এফআইআর হইব, তিনজন নামে এফআইআর হইব।
হ্যাঁ?
রঞ্জিত সিনহা।
বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
কি করেন আপনি?
আমি টিএসআর সার্ভিস করি।
টিএসআর এ? কত নম্বর ব্যাটালিয়নে?
12 নম্বর ব্যাটালিয়ন। পুলিশটা স্যার, আমরা গাড়ির মধ্যে আসিল স্যার, ইয়ে স্যার। আমরা গ্রামের স্যার একজন ছেলে ছিল স্যার, উত্তম নাথ স্যার। আমরা বিকাল টাইমে স্যার আমরা ঘুরা বেলায় আসলাম স্যার। আমরা ড্রেস আপ দেখেন স্যার, আমরা এমনি নর্মাল বাড়িতে আসলাম স্যার। এই সময় এই উত্তম নাথ কিছুদিন আগে তার বাড়িতে স্যার ধরা পড়ছিল। সে ভাবছে যে আমি ইনফরমেশন দিয়ে ধরাইছি স্যার। তারপর উত্তম নাথে তার বাড়িতে লয়ে গিয়ে সেটা স্যার ওজন করছে জিনিস, ফাল্লা সাল্লা ওজন করছে, ওজন কইরা কইছে জিনিসটা কালী মন্দির আছে, কালী মন্দিরে এখানে লইয়া আও, 4000 টাকা দিমু কইছে এরা। যে আমরা ভাবছি বন্ধু বান্ধব বিকালে এমনি ঘুরতে বার হইছি, তে ঠিক আছে 4000 টাকা যদি পাই একটু পার্টি সার্টি করুম, এই উদ্দেশ্যে গেছি। তে হে তো ইনফরমেশন দিয়া স্যার, হে আমরা স্যার এই মানে চক্রান্তে ফাঁসাইছে স্যার।
আপনার?
ও গাড়ি স্যার আমার ভাইয়ের নামে গাড়ি স্যার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।